Audio Jungle.
Good evening friend, তোমরা তো সবাই পৌষ সংক্রান্তিতে পিঠে পুলি পায়েস সব খেয়েছো। আমি আর সময়ও পাইনি, শুধু সময় পাইনি সেটা বড় কথা না, আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই আজকে একটু সময়ও পেলাম, একটু শরীরটা ভালো লাগছে, আজকে করবো। আজকে একটু পাটিসাপটাই করবো, তার জন্য একটু ক্ষীর তৈরি করে নিই। কড়াই বসিয়েছি, বসিয়ে একটু দুধ দিয়ে দিলাম। হাই ফ্লেমে নাড়তে হবে। সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম এর মধ্যে। দুধটা অনবরত নেড়ে যেতে হবে, নিচে যেন না লাগে, না নিচে লেগে যাবে। দুধটা ফুটে উঠেছে, এবার পাটালি দিয়ে দিলাম। পাটালিটা একটু ভেঙে দিলেই ভালো হতো। আবার নাড়তে হবে। আমি যে পুরটা রেডি করছি, পুরটা হচ্ছে মিক্সিং পুর হবে। একটু ময়দা নিয়ে নিয়েছি, একটু চালের গুঁড়ো নেবো এর মধ্যে। এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে একটু গুলিয়ে এর মধ্যে দিয়ে দেবো। বললাম না যে মিক্স পুর বানাবো, পাটিসাপটার যে পুরটা হবে মিক্স, এর মধ্যে ময়দা, চালের গুঁড়ো, নুন দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। একটু ঘন হয়ে গেছে। এবার এই যে নারকেল কুড়িয়ে রেখেছি, নারকেল কোয়াটাও এর মধ্যে দিয়ে দেবো।
অনবরত নাড়তে হচ্ছে, অনেকটা ঘন হয়ে গেছে। এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম আমুল স্প্রে। কড়াইটা ছোট হয়ে গেছে, একটু বড় করে নিলে ভালো হতো। আর এই যে দোকান থেকে কিনে আনা কালাকাদও ছিল, নলেন গুড়ের কালাকাদ, এটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। হলো না, এবার মিক্স পুর, সব কিছু দিয়ে একসাথে মিক্স করে পুরটা হবে। কোনোদিন এরকমভাবে খাইনি, ফার্স্ট ট্রাই করছি, দেখা যাক কীরকম হয়। আশা করি ভালোই হবে। ক্ষীরটা প্রায় হয়ে এসছে, একটু হামানদিস্তায় দু তিনটে এলাচ গুঁড়ো করে নিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। হয়ে এসছে, এবার নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে ঠান্ডা করলেই জমে যাবে, যেটুকু ইয়ে আছে সেটুকু জমে যাবে। গ্যাস বন্ধ করে নামিয়ে দিই। এবার পাটিসাপটার ব্যাটারটা রেডি করব। পরিমাণ মতো দুধ দেবো, দুধটা আগে বেশি করে দেবো না। চালের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিলাম সুজি, চিনি। আমি এর মধ্যে একটু গুঁড়ো দেবো, একটু কালারফুল, কালারটা ভালো লাগবে দেখতে। আর শীতের সিজনে পাটালি তো ভালোই লাগে। চিনিও দিয়েছি, একটু গুঁড়ো দেবো। গুড়টা একটু ভেঙে নিয়েছি। আর দেবো একটু ময়দা।
সামান্য একটু নুন দিতে হবে। এক প্যাকেট দুধ লাগবে। দুধটা একবারেই বেশি করে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে ঢালতে হবে। সুজিটা চিনিটা একটু গলতে টাইম দিতে হবে। এভাবে আমি এখন ঘোরাতেই থাকবো, ঘোরাতেই থাকবো, সব মিক্স করবি, সব এক জায়গা করে একসাথে সব কিছু নিয়ে মিক্স করতে হবে। ব্যাটারটা বেশি পাতলাও করা যাবে না, আবার খুব ঘন করা যাবে না। পাতলা হয়ে গেলে কী হবে, যে প্যানে আমি পাটিসাপটাটা করব সেটা না নিচে লেগে যাবে, উঠতে চাইবে না। আমি কিছুক্ষণ মেশাই, তারপরে আবার দেখাচ্ছি। আমি যা মিক্স করার মোটামুটি করেছি। এবার সুজিটা আর চিনিটা একটু ভেজানোর জন্য ঘন্টাখানেক রেস্টে রাখতে হবে। এটা আমি এখন 1 ঘন্টা পরে আবার খুলে দেখব। 1 ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দিলাম, ঢেকে রাখি। জ্বালিয়ে একটা চাটু বসিয়ে দিলাম। চাটু বসিয়ে এই যে বেগুন গোটা সমেত একটু কেটে নিয়েছি, ভালো করে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ব্রাশ করে দিলাম। গ্যাসটা এবার কমিয়ে দিলাম। দিয়ে এই যে ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, না পাতলা হবে না ঘন হবে। অল্প করে দিয়ে দিলাম। একটু ঘুরিয়ে গোল করে দিলাম। হোক একটু। মানে এই যে আমার স্পেশাল যে মিক্স পুরটা বানিয়েছিলাম, আমার স্পেশাল নামটা কিন্তু ভালো দিয়েছি না। এবার প্রথম পাটটা একটু চেপে দিতে হবে। প্রথম দুই একটা একটু ইয়ে হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আস্তে আস্তে সবকটা ঠিক হয়ে যাবে।
এক নম্বর পাটিসাপটা আমার রেডি, কমপ্লিট আমার পাটিসাপটা, আমার স্পেশাল পাটিসাপটা। দেখলে রেসিপিটা কেমন হয়েছে বলবে, তোমরা ঘরে ট্রাই করবে। যদিও তোমরা সবাই খেয়েছো, আমি একটু লেট করেই করলাম আমি। তো ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, আর বন্ধুদেরকে একটু সবাইকে ভিডিওটি শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে প্রত্যেকটা ভিডিও তোমাদের আগে, সবার আগে দেখতে পাবে তোমরা। Good night, tata.